এইভাবে আছি। থার্টি ডেজ yoga চ্যালেঞ্জ, আজ আমরা ডে টোয়েন্টি সেভেনে পৌঁছে গেলাম। দেখতে দেখতে ছাব্বিশটা দিন পেরিয়ে গেছে। নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। আজকের আমার বিষয় রেডিয়েশন নিয়ে বলার আগে আমি kamal sarkar, motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শুধু তাই নয়, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনারা ভিডিও দেখে চলে যান। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করলে আমরা এগিয়ে চলার হিম্মত পাবো, সাহস পাবো এবং এটাই আমাদের এত পরিশ্রমের পারিশ্রমিক। আসুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রাণায়াম এবং যোগ এর মাধ্যমে আমি আজকে দেখাবো কি করে আমাদের এই রেডিয়েশনের সমস্যা থেকে বাঁচতে পারি। আপনি জানেনই না আপনার বাচ্চাটা রেডিয়েশনের শিকার। ছোট্ট বাচ্চা ভাত খেতে চাইছে না, খাবার খেতে চাইছে না, মোবাইল দেখবে, মোবাইলটি হাতে দিলেই সে খাওয়া দাওয়া করবে। বাবা বা মা বাধ্য হয়ে তার হাতে মোবাইলটি তুলে দিলেন। ছেলেটি বাচ্চাটি মোবাইল নিয়ে বসে আছে। ক্ষতি কিন্তু আপনিই করছেন। আপনার বুক পকেটে একটা মোবাইল, কোমরে একটা মোবাইল, ডান পকেটে একটা মোবাইল, এই মোবাইল নিয়ে আপনি ঘুরছেন এবং রাতে শুতে যখন যাচ্ছেন তখনও কিন্তু আপনি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মধ্যে ঘিরে থাকছেন। শোয়ার আগে পর্যন্ত, ঘুম আসার আগে পর্যন্ত আপনি সার্ফিং করছেন। অন্তত ঘন্টাখানেক বাদে এগুলোকে বাদ দিন। আর শরীরের থেকে যত সম্ভব দূরে রাখা যায়, যতটা সম্ভব দূরে রাখা যায়, এই গ্যাজেটসগুলো আপনি দূরে রাখুন। আমি আজকে আপনাদের আরও আলোচনায় যাব, তার আগে আমি শুরু করব আপনি কি প্রাণায়াম করবেন আর কি আসন করবেন। আপনারা দেখছেন এটা হচ্ছে শীর্ষাসন, রেডিয়েশনকে প্রতিরোধ করার ব্রহ্মাস্ত্র। কারণ আমাদের রেডিয়েশনের সবার আগে অ্যাটাক করা আমাদের নার্ভাস সিস্টেম, আমাদের মস্তিষ্ক। আপনি যদি নিয়মিত পারেন এই শীর্ষাসনটি করুন, আপনাদের বাচ্চাদেরও করান। বারো বছরের নিচে কোনো বাচ্চাকে করাবেন না, আর আপনাদের যারা বয়স্ক মানুষ, নানান রকম সমস্যা আছে, pressure, high pressure, sugar, kidney সমস্যা, তারা এটা করবেন না। কিন্তু যারা পারবেন এখন থেকে অভ্যাস করুন। যারা মধ্যবয়সী ইয়াং তারা করুন, কারণ রেডিয়েশন কিন্তু আপনাদের যেভাবে ক্ষতি করছে, আপনারা যদি না করেন রেডিয়েশনের কুফল কিন্তু আমাদের জীবনকে ঘিরে ধরেছে। আপনারা শীর্ষাসনের পরেই দেখুন, যারা শীর্ষাসন করতে পারবেন না তারা অবশ্যই এই বিপরীতকরণী মুদ্রাটা করুন। পা দুটোকে সোজা করলাম, পা দুটোকে সোজা করার পরে আমি তুলে দিলাম পা দুটো, এটাকে সোজা করলাম, হাঁটু দুটো, দুটো পা জোড়া আছে। দেখুন ব্লাডের সার্কুলেশনটা রিভার্স হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণে ব্লাডের সার্কুলেশন পাচ্ছে। আপনি সারাদিন বসে বসে স্ক্রিনের সামনে মোবাইল, ল্যাপটপ এ কাজ করছেন, আপনি প্রত্যেক দিন একদিনও বাদ দেবেন না। নিজেকে বাঁচতে গেলে, বাঁচাতে গেলে এটা অবশ্যই করুন। এখান থেকেই আপনি একদম বিপরীতকরণী মুদ্রাতে যেমন একটু হেলে রয়েছে এমনিভাবে, কিন্তু যখন আপনি স্ট্রেট উঠে যাচ্ছেন এইভাবে, সেটা হয়ে গেল সর্বাঙ্গাসন। আপনার পায়ের পাতাটা দেখুন, আপনার থুতনিটা আপনার চেস্টে লেগেছে। আমি হান্ড্রেড পারসেন্ট জোর দিয়ে বলছি, বর্তমান এই রেডিয়েশনের যুগে এই আসনগুলো প্রত্যেক দিন করুন, নাহলে দেখবেন চল্লিশ বছর বয়স হার্ট অ্যাটাক হয়ে গেছে। আমরা বুঝতেই পারি না কি থেকে কি হয়ে গেল। আপনি ধীরে ধীরে নেমে যান। যারা সর্বাঙ্গাসন, শীর্ষাসন করতে পারবেন না তারা দেওয়ালের সাপোর্টে আপনারা করতে পারেন। দেওয়ালে দুটো পা তুলে দিয়ে, আমি আগের কোনো একটা ভিডিও, একটা দুটো ভিডিওতে আমি দেখিয়েছিলাম, বাটাক্সটাকে দেওয়ালে লাগিয়ে পাটা তুলে দিয়ে আপনারা চিত হয়ে শুন, একই উপকার পাবেন। আমি আজকে লাস্ট আর একটা আসন দেখাবো। দেখুন, রেডি? আমি এইভাবে শুলাম, এভাবে শোয়ার পরে আমি ব্রিদিংয়ের সাথে করব। আমি ব্রিদিংটা নিচ্ছি।
দেখুন, এই যে ব্রিদিংয়ের সাথে করছি, আমার এই পোর্শনটা যখন সোজা করছি, আপনার স্ট্রাকচারাল যে ডিফরমেশান হয় ল্যাপটপ কম্পিউটার চালানোর জন্য, এই যে ঘাড়ে ব্যথা, আপনার স্পাইনাল এই পিঠের উপরটা থেকে একটু বেঁকিয়ে যাওয়া, ঝুঁকে যাওয়া ঝুঁকে যাওয়া, এটা আপনি নিয়মিত করুন, দেখবেন আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ব্রিদিংয়ের সাথে যারা পারবেন না এমনি করবেন, ব্রিদিংয়ের সাথে করলে অনেক ভালো হবে। এবং চেষ্টা করবেন নিজের সাধ্য মতো করতে, যারা পারবেন একটু ফাস্ট করবেন, যারা পারবেন না তারা স্লো করবেন। প্রাণায়ামের কথা বলতে গেলে আমি প্রথমেই বলবো ডিপ ব্রিদিং করে নিই। ডান নাকটা বন্ধ করুন, বাঁ নাকটা দিয়ে শুরু হবে। ভস্ত্রিকা করুন, কপালভাতি করুন, ভ্রামরি করুন। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন, কোনো সাজেশান থাকলে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু আমার একটাই আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।